স্বাগত ডিবিসির সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। রাজশাহীতে ঈদ ঘিরে সরব রাজনীতির মাঠ। আসন্ন জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা পোস্টার, ব্যানার, ফেস্টুনে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। একে অনেকে বলছেন একে অনেকে বলছেন নির্বাচনী প্রস্তুতির অংশ। পোড় খাওয়া নেতাদের ভিড়ে ছাত্র রাজনীতি শেষ শেষে মূল দলের হাল ধরে মনোনয়ন চাইছেন তরুণরাও। নির্বাচনী এলাকায় প্রতিদিনই করছেন ইফতার, সভা সমাবেশ ও ঈদ শুভেচ্ছা বিনিময়।
আগামী সংসদ নির্বাচন হতে পারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে। বেশ কয়েকবার একথা বলেছেন প্রধান উপদেষ্টা। তবে রাজশাহীর ভোটারদের চাওয়া নির্বাচন হোক ডিসেম্বরেই।
একেবারে এই ডিসেম্বরের মধ্যেই ডিসেম্বরের মধ্যেই এই দেশে নির্বাচন হওয়া একদম জরুরি।
আওয়ামী লীগের অনুপস্থিতি, জাতীয় পার্টির নিষ্ক্রিয়তা আর তরুণদের দল এনসিপি গণপরিষদ নির্বাচনের দাবির মধ্যে ভোটের মাঠে সরব বিএনপি ও জামাতের প্রার্থীরা। সম্ভাব্য প্রার্থীরা রমজানের প্রতিদিনই এলাকাবাসীর সঙ্গে করছেন ইফতার মাহফিল।
বিএনপির সাথে আছি এবং বিএনপি থেকেই আমি মনোনয়ন প্রত্যাশী।
ভোটের মাঠে মনোনয়নের প্রত্যাশায় সরব তরুণরাও।
আমরা মাঠের তৈরি নেতা, মাঠের তৈরি কর্মী, একজন কর্মী থেকে নেতা। আমরা আন্দোলন সংগ্রামে সেই শুরু থেকেই ছিলাম। আমরা আমরা জেল খেটেছি, আমরা হুলিয়া ইভেন আয়নাঘরেও ছিলাম।
পাঁচই আগস্ট পর্যন্ত যে রিস্কি প্রোগ্রামগুলো সবচেয়ে নেতৃত্ব দিয়ে এবং আমার কর্মীদের নিয়ে নেতৃত্ব দিয়েছি বিধায় আমি আশাবাদী, কারণ ত্যাগীদের মূল্যায়ন ইনশাল্লাহ আমার চেয়ারম্যান করবেন।
পনেরো বছর পর সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় বিএনপি ও জামাতের নেতাকর্মীরাও। রাজশাহীর ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াত। এছাড়া বিএনপির মনোনয়ন পেতে তৎপরতা বাড়িয়েছেন অনেকেই।
আমাদের গণসংযোগ চলছে। এই গণসংযোগের মধ্যে থেকে বিভিন্ন পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন ধরে ধরে প্রার্থীরা বিভিন্ন জায়গায় যাচ্ছেন।
আগস্টের পূর্বে যারা আমার সাথে আন্দোলনে জেলাতে সক্রিয় অংশগ্রহণে ছিল, আমি তাদেরকেই মর্যাদা দেওয়ার চেষ্টা করব।
মানুষ উদ্গ্রীব হয়ে আছে, তাদের রায়ের মাধ্যমে যেই ক্ষমতা আসুক তারা স্বতঃস্ফূর্তভাবে উৎসব মুখর পরিবেশে সকলকে নিয়ে তারা তাদের রায়টা দিতে চায়।
জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের ধারাবাহিকতায় উৎসবমুখর নির্বাচন দেখতে চায় রাজশাহীবাসী। Sourav Habib, D B C news, Rajshahi.
নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামে নিজেদের শক্তিশালী অবস্থান জানান দিতে প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলামী। জেলার ষোলোটি সংসদীয় আসনের সবকটিতে এই প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী নেতাকর্মীদের সংগঠিত করার পাশাপাশি সাধারণ মানুষের কাছে নিজেদের অবস্থান তুলে ধরছেন প্রার্থীরা। শুনছেন মানুষের দুঃখ দুর্দশার কথা। পুরো রমজান জুড়েই নানা মানবিক কর্মকাণ্ডে ব্যস্ত সময় পার করেছেন নেতাকর্মীরা।
গত পনেরো বছর জেল জুলুম, হামলা মামলা সহ নানা প্রতিকূলতায় রাজনীতির মাঠে কোণঠাসা ছিল জামায়াতে ইসলামী। মাঠে সক্রিয় না থাকলেও গোপনে সাংগঠনিক তৎপরতা চালিয়ে গেছেন নেতাকর্মীরা। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর প্রকাশ্যে সভা সমাবেশ করছে দলটি। এর মধ্যে সাংগঠনিক কর্মকাণ্ডের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও সারছে চট্টগ্রামের জামায়াত। সরকারের পক্ষ থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ দেয়া না হলেও বন্দরনগরীর ষোলোটি আসনের সবগুলোতেই প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। পুরো রমজান জুড়েই ইফতার মাহফিল ও ইফতার সামগ্রী বিতরণ সহ জনগণের কাছে পৌঁছাতে কাজ করেছেন নেতারা।
সেন্টার যেভাবে নির্দেশনা দিয়েছে সেই হিসেবে এই দায়িত্বটা আবার রুট লেভেলে গিয়ে সাধারণ মাস পিপলের কাছে বিভিন্ন সামাজিক কাজকর্ম করা হচ্ছে এবং মাস পিপলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।
প্রার্থীরা নির্বাচনী এলাকাকে টার্গেট করে সাংগঠনিক কর্মসূচির পাশাপাশি এলাকাবাসীর নানা সংকট সমাধানের চেষ্টা করছেন।
তৃণমূল পর্যায়ে মানুষদের দোরগোড়ায় আমাদের বিভিন্ন সেবা, চিকিৎসা সেবা, মানুষদের যে যেখানে নলকূপ নাই সেখানে পানীয়ের ব্যবস্থা করা, আশ্রয়নের ব্যবস্থা করা, এই কাজগুলো আমরা নিয়মিতভাবে করে যাচ্ছি।
এখন সামনে কে আসে সেটা তো আমরা আসলে ওইভাবে চিন্তা করতেছি না। যে আসুক, আমরা আমাদের কর্মসূচি নিয়ে আগাবো। মানুষ যদি আমাদের পছন্দ করে আমরা আগে আসবো ইনশাল্লাহ, এবং আমরা খুব আশাবাদী।
কেন্দ্রের নির্দেশে নির্বাচনী মাঠ প্রস্তুত করার কাজ চলছে বলে জানিয়েছেন দলের নীতি নির্ধারকরা।
নির্বাচনটা হবে যে আমাদের কেন্দ্রীয় জামাতের সিদ্ধান্ত অনুসারে সব মিলায়া সব জায়গায় আমাদের নির্বাচনী কাজ আমরা যথাযথ ইনশাআল্লাহ চালিয়ে যাচ্ছি।
ভিন্ন আদর্শের রাজনৈতিক সংগঠনের সঙ্গে কোনো ধরনের সংঘাত বা বৈরিতা তৈরি না করে মাঠের জনপ্রিয়তা বাড়াতে জোর দিচ্ছে Jamaat Islami. Mujibul Haque, D B C news, Chattogram.
ঈদের ছুটিতে অন্যদের মতোই পরিবারের সাথে ঈদ উদযাপনে বাড়িতে আসতেন ঢাকায় কর্মরত রাজবাড়ীর আব্দুল গনি। গেল ঈদুল আজহায় বাড়িতে না আসতে পারলেও কথা দিয়েছিলেন ঈদুল ফিতরে নতুন ঘরে সবাইকে নিয়ে ঈদ করবেন। কিন্তু উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে কর্মস্থলে যাওয়ার পথে নিহত হন গনি। এবার তাই ম্লান পরিবারের ঈদ আনন্দ।
খাওয়াবো, কোনো কিছু কষ্ট দেবো না।
গত ঈদুল ফিতরের ছবিগুলো এখন শুধুই স্মৃতি। এসব ছবির দিকে তাকাতেই চোখ ছলছল হয়ে ওঠে জুলাই আন্দোলনে ঢাকায় নিহত আব্দুল গনির স্ত্রীর।
চার পাঁচটা করে কাপড় চোপড় আনতো, আমি রাগ করতাম এত আনো।
গত ঈদেও পরিবারের জন্য জামা, জুতা ও স্ত্রীর জন্য শাড়ি পাঠিয়েছিলেন গনি। আলমারিতে সেগুলো যত্ন করে রেখে দিয়েছেন গনির স্ত্রী। কিন্তু এবারের ঈদ বিষণ্ণতায় ভরা। গেল বছরের উনিশে জুলাই কর্মস্থলে যাওয়ার সময় ঢাকার শাহজাদপুরের বাঁশহাটা এলাকায় কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা যান গনি। স্বামীকে হারিয়ে এক ছেলে ও মেয়েকে নিয়ে অসহায় পরিবার।
উনিশ তারিখে তো মারা গেছে, চোদ্দ তারিখেও বাড়ি আসতে চাইছিল যে আমি বাড়ি আসবো, গাড়ি চলতেছে না, ব্যাংক বন্ধ, বেতন পানি টাকা পয়সা নাই, মানে টুকটাক করে কোনো রকম আল্লাহ চালাইতেছে, তাই চলতেছি। এই
এবার ঈদে গনির পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপি নেতারা।
গনিরা যেভাবে যে মৃত্যুবরণ না করে সেটাই আমাদের কাছে কিন্তু আমাদের এখন মূল প্রতিজ্ঞা। দেশনায়ক তারেক রহমান সাহেব তাদের জন্য সাপোর্ট পাঠিয়েছেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে করেছি।
ওর একটা পেন আইনো, একটা আমার পাঁচটা
অসহায় এই পরিবারকে সরকারি সহায়তার দাবি এলাকাবাসীর।
কষ্ট দেবো না। আমরা কি।
D B C news desk.
চাঁপাইনবাবগঞ্জে অবাধে ফসলি জমি থেকে কাটা হচ্ছে মাটি, খনন করা হচ্ছে পুকুর। এতে জমি উর্বরতা শক্তি কমছে, ভারসাম্য হারাচ্ছে পরিবেশ। কৃষি জমির মাটি কাটা বন্ধ না হলে ফসল উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা করছে কৃষি বিভাগ। এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
ফসলি জমি থেকে এভাবে কাটা হচ্ছে মাটি, পরে বিক্রি হচ্ছে ইটভাটা সহ বিভিন্ন স্থানে। কেউ আবার জমি কেটে খনন করছে পুকুর। চাঁপাইনবাবগঞ্জের পাঁচটি উপজেলার এই চিত্র। ফসলি জমির মাটি বিক্রয় ও পুকুর কাটায় সরকারি নিষেধাজ্ঞার তোয়াক্কা করছেন না কেউ। কয়েকটি সংঘবদ্ধ চক্র কৃষকদের নানা প্রলোভন দেখিয়ে মাটি কিনে বিক্রি করছে। অনেকে মাছ চাষের জন্য ফসলি জমিতে কাটছেন পুকুর। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পাশের জমির কৃষকরাও। অপরিকল্পিতভাবে মাটি কাটায় ভাঙছে তাদের জমি।
প্রশাসন ওরা তো পয়সা খাইছে, খাইয়ে তো ছেড়ে দিচ্ছে, ওরা আর তো কিছু করার নেই।
সমস্যা মানে এই যে একশো কেটে নিচ্ছে পরস্পর, তখন তো ধৈসা পড়ে যাবে, তখন তো ফের আবার কাটতে হবে, ফেরও আর একজনের আইলে যাবে, ফের ওকে কাটতে হবে।
পরের মাটি পরকে দেওয়া যাবে না, বাধ্য হতে কাটতে হয়েছে।
উপরিভাগের মাটি ও পুকুর কাটায় ফসল উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি হুমকিতে পরিবেশের ভারসাম্য।
বড় জায়গায় বাগান কেটে ফেলবেন, তখন একটা ক্যানোপির সমস্যা, অর্থাৎ ওই অঞ্চলের দেখা যায় তাপমাত্রা বেড়ে যায়, অক্সিজেনের প্রাপ্যতা কমে যায়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, অর্থাৎ পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হয়।
তবে মাটি কাটা ও পুকুর খনন বন্ধে নিয়মিত অভিযান চালানোর কথা বলছে স্থানীয় প্রশাসন।
প্রত্যেকটা অভিযোগই অ্যাড্রেস করা হয়েছে। হয়তোবা আমরা সব জায়গায় একসাথে অ্যাড্রেস করতে পারছি না, কিন্তু আমরা পর্যায়ক্রমে করছি। এবং আমি এসএলএমকে লিখিতভাবেও আমি কয়েকটা বিষয়ে তাকে আমি ব্যবস্থা নেওয়ার জন্য অলরেডি নির্দেশনা দিয়েছি।
সমস্যা হয়ে যায় যে অনেক সময় তারা আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য রাত্রের বেলায় কার্যক্রমটি পরিচালনা করে থাকে। এই ক্ষেত্রে আমরা দিনের বেলায় যেয়ে যখন আমরা নমুনা দেখতে পাই, আমরা নিয়মিত মামলা রুজু করার জন্য আমাদের স্থানীয় প্রশাসনকে আমরা নির্দেশনা দিয়েছি।
পরিবেশ রক্ষায় প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান স্থানীয়দের। D B C news desk.
নোয়াখালীতে ইটভাটার কালো ধোঁয়ায় সর্দি, কাশি, শ্বাসকষ্ট সহ নানা রোগবালায় আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। ইটভাটাগুলোতে কয়লার পরিবর্তে পোড়ানো হচ্ছে শত শত মণ কাঠ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের যোগসাজশে প্রতিনিয়তই বাড়ছে এসব ইটভাটা, মরে যাচ্ছে আশেপাশের বিভিন্ন প্রজাতির গাছপালা। অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে হচ্ছে আশেপাশের বাড়িঘরের মানুষকে। প্রশাসন বলছে, এসব অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ইটভাটায় চলছে ইট পোড়ানোর কাজ। এসব ইটভাটায় কয়লার পরিবর্তে পোড়ানো হচ্ছে কাঠ। গাছ পোড়ানো ধোঁয়ার গন্ধে প্রতিনিয়ত শ্বাসকষ্টসহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। অনেকের অভিযোগ, অবৈধ ইটভাটা অনুমোদনের পেছনে রয়েছে প্রশাসনের হাত।
যক্ষা মক্কা কাশ মাস এই বিভিন্ন আইটেমের মানে অনেক দিকে দিয়ে শরীরের ক্ষয়ক্ষতি হয়।
বন উজাড় করে গাছপালা কেটে ইটভাটায় পোড়ানোয় পরিবেশ দূষণ হচ্ছে। পরিবেশ রক্ষার্থে গাছের পরিবর্তে কয়লা পোড়ানোর দাবি অনেকের।
নারকেল গাছে কোনো নারকেল ধরে না, ব্রিক ফিলের ধোঁয়াটার কারণে যাই ক্ষতি হয়।
গাছ থাকলে তো বাড়ি ঘরের লাই ভালো, ইট ভাটাতে দেয়, তো এইগুলা দেওয়াতে মনে করেন বিভিন্ন প্রকারে আশপাশ পরিবেশন দূষিত হয়।
স্কুলে আসা যাবার পথে ইটভাটায় নানা সমস্যা হয় শিক্ষার্থীদের। পরিবেশ দূষণ থেকে বাঁচতে চান তারা।
আমাদের আসা যাওয়ার পরে সর্দি কাশি তারপরে হাসি এগুলো হয়, আরও পরিবেশ দূষণ হয়।
হাতিয়ায় চোদ্দটি ইটভাটার মধ্যে সবগুলোই অবৈধ। এসবের বিরুদ্ধে অভিযানের আশ্বাস উপজেলা প্রশাসনের।
উপজেলা প্রশাসন থেকে সবসময় আমাদের তদারকি থাকবে, যেগুলো অবৈধ ইটভাটা আছে আমরা ধাপে ধাপে সেগুলো বন্ধ করার চেষ্টা করব এবং আমাদের অভিযান চলমান থাকবে।
অবৈধ ইটভাটার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানায় বন বিভাগ।
যে সকল অবৈধ ইটভাটায় জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করা হয় সেগুলোর বিরুদ্ধে যতটুকু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলো আমরা বিগত সময়ে করে যাচ্ছি এবং ভবিষ্যতে করব।
জেলায় অবৈধ ইটভাটার কথা স্বীকার করে হাতিয়াসহ সব উপজেলায় দায়সারা অভিযান পরিচালনা করে প্রশাসন।
হাতিয়াতে চোদ্দটি ইটভাটা রয়েছে, যার সবগুলোই অবৈধ। টোটাল সাতটা ইটভাটায় অভিযান পরিচালনা করা হয়েছে। বাকি যেগুলো আছে সেটা আমরা মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে আমরা এই সমস্ত অভিযান শেষ করব।
এসব অবৈধ ইটভাটার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে বন ও পরিবেশ রক্ষার দাবি এলাকাবাসীর। D B C news desk.
ফরিদপুরের সাতৈর রেল ওভারপাস নির্মাণ কাজে ধীর গতিতে তৈরি হয়েছে জনদুর্ভোগ। দফায় দফায় সময় বাড়িয়েও শেষ হয়নি কাজ। এতে সড়কে ধুলাবালি ও জলাবদ্ধতায় নাকাল স্থানীয়রা। তবে বর্তমান মেয়াদে সেতুটির কাজ শেষ করার আশ্বাস সংশ্লিষ্টদের।
দুই হাজার সতেরো সালে ফরিদপুর বোয়ালমারীর সাতৈর রেল ওভারপাস নির্মাণ কাজ শুরু হয়। কাজের সুবিধার্থে স্থানীয়দের জমি লিজ নিয়ে তৈরি করা হয় একটি বিকল্প সেতু, যার মেয়াদকাল এক বছর হলেও পার হয়েছে সাত বছর। কিন্তু জমি মালিকেরা পায়নি কোনো অর্থ। এদিকে বিকল্প সড়কের কারণে অল্প বৃষ্টিতেই তৈরি হয় জলাবদ্ধতা। এতে আশেপাশের ঘরেও প্রবেশ করে ময়লা পানি। দুর্ভোগ লাঘবে ওভারপাসটির নির্মাণ কাজ দ্রুত শেষ করার তাগিদ এলাকাবাসীর।
আমরা স্কুলে যাইতে পারি না, যেতে গেলে অনেক গাড়ি ঘোড়া চলে, অ্যাক্সিডেন্ট হতে চলে।
রাস্তাটা ভালো হলে
আমাদের জন্য যাতায়াতের জন্য সুবিধা।
ধুলায় সমস্যায় পড়তেছি, কিছু একটা জানলা খুলেও থাকা যায় না।
বিভিন্ন অনিয়ম দুর্নীতি এই এর কারণেই রাস্তার কাজ এখনো শেষ হয় নাই।
ভাতের ভিতরে বালি, খেতার ভিতরে বালিশ, বালিশের ভিতরে বালি, অবস্থার কোনো সীমা নেই আমাদের যে দুর্ভোগ।
আমি বহুত কষ্টে আছি এ জায়গা, মানে আমার দেখার মতন কেউ নাই, আমি কোনো কথা বলতে পারি না, এখন কানে কম শুনি।
বর্তমান মেয়াদকালেই কাজ শেষ করার আশা নির্মাণ প্রকৌশলীর।
দুইটি পার্টনারের ভিতরে একটি পার্টনার মারা যান, সেক্ষেত্রেও কিছুটা সময় নষ্ট হয়েছে আমি মনে করি। তো এই যে যে হ্যান্ডওভার, তাদেরকে আনয়ন করে কাজটি সম্পূর্ণ করা, এটা একটা চ্যালেঞ্জ ছিল। তো আমরা আশাবাদী যে এই কাজটি নির্ধারিত যে পরবর্তীতে সংশোধিত নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে সমর্থ হবে।
এ পর্যন্ত ফরিদপুরের সাতৈর রেল ওভারপাসের ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। D B C news desk.
D B C দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।